অর্ডার নেওয়া বন্ধ করে দিছি, মানে বা এখন যদি উনি কেকটার টাকা পেমেন্ট করে তাহলে আমি কেকটা কি করব? কেকটা তো আমি আমি Bogura সদর থেকে কাজ করছি। Bogura এবং Bogura র আশেপাশের উপজেলা শহরগুলোতে আমি আমার হোমমেড কেক, পিৎজা, ব্রাউনি ইত্যাদি বেকারি আইটেমগুলো ডেলিভারি করে থাকি। তো এখানে প্রতিবন্ধকতা বলতে বলতে পারবো বলবো যে প্রাইজিংটা যখন নির্ধারণ করা হয় কাস্টমারের সঙ্গে, তখন অনেক সময় দেখা যায় কাস্টমার বলে যে টাকাটা অনলাইনে দিলে যদি আপনি আমাকে ফলস করেন বা ফলসে পড়ে যায়, তো তারা চায় হাতে হাতে টাকা দিতে। অনেক সময় এই বিপদে আমিও পড়ি। যখন আমি কেকটা নিয়ে যাই, দেখা যায় যে কাস্টমার রিসিভ করে না, কাস্টমার রিসিভ করে না, তখন আমি একটা লসে পড়ে যাই। এটা একটা সমস্যা। তারপর আমাদেরকে কিন্তু সীমিত পরিমাণে জিনিস কিনতে হয়। আমরা কিন্তু অনেক বেশি করে জিনিস কিনে নিয়ে আসলে আমাদের ওখানে একটা লাভের অংশ থাকে যে একটু কম দামে কিনতে পারি, কিন্তু আমরা কিন্তু সেটা পারি না। আমরা যেহেতু অল্প অল্প করে অর্ডার নিই এবং অল্প অল্প করে সার্ভিসগুলো দেওয়ার চেষ্টা করি, তখন আমাদের ওখানে অনেকটা লস হয়, মানে আমাদের লাভের অংশটা এভাবেও কমে আসে। এখন সবাই টুকটাক বাড়িতে বসে চায় যে কাজ করবে, সেক্ষেত্রে দেখা যায় অনেকেই নারী উদ্যোক্তা হয়ে ওঠার জন্য বেকারি আইটেম নিয়ে কাজ শুরু করে। তখন তারা যেটা করে যে বুঝতে পারে না যে কিভাবে প্রাইজিংটা নির্ধারণ করবে, তো যে কোনো প্রোডাক্ট অনেক বেশি কমায় দেন, যার কারণে যারা অনেক দিন থেকে বিজনেসটা করে আসছেন তারা হ্যাম্পার্ড হন। বিভিন্ন পেজ ঘুরে দেখে, রিভিউগুলো দেখে চেক করে তারপরে একটা পেজে অর্ডার করা মনে হয় ভালো হবে। সরকার যদি আমাদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করেন, যেমন একটা প্রোডাক্ট তৈরি করা খুব সহজ, কিন্তু সেটার পেছনে যে কি কি বাবদ তার হচ্ছে কস্টিংটা কিভাবে নির্ধারণ করতে হবে, এটা সম্বন্ধে আমার মনে হয় মানে সবারই জানার আছে। সর্বোচ্চ চেষ্টা করি যেন আমি কাস্টমারকে সন্তুষ্ট করতে পারি। যদি আমার তরফ থেকে কোনো ভুলও হয়ে যায়, আমি তাকে রিটার্ন হচ্ছে প্রোডাক্ট পাঠানোর জন্য তাকে তার সঙ্গে আমি কথা বলে নিই। আমার গতকালকের একটা অর্ডার, গতকালকে কাস্টমার আমাকে সন্ধ্যাবেলা নক করে গাবতলীতে কেকটা ডেলিভারির জন্য। তো কেকটা ডেলিভারির জন্য আমি যখন তার কাছ থেকে অর্ডারটা কনফার্ম করি, তখন উনি যেটা বলে যে গ্রামের মধ্যে তো আপু, যার জন্য আমি আপনাকে এখন এই মুহূর্তে বিকাশ করতে পারছি না, আপনি আসলে আমি আপনাকে হাতে হাতে টাকা দিয়ে দিব। যেহেতু কাস্টমারের সঙ্গে আমার একজন সেলারের ভালো সম্পর্ক তৈরি করার জন্যই আসলে আমি তাকে এই সুযোগটা দিয়েছিলাম যে ঠিক আছে আমি আপনার হাতে হাতেই টাকা নিব। তো এটা নিয়ে যে যেই ঝামেলা হয়েছে, যাওয়ার পরে ওই এলাকায় ওই রোডের গাড়িটা বন্ধ হয়ে যায়, রাত বেশি হওয়ার কারণে বন্ধ হয়ে যায়। তারপরেও এই কেকটা আমি তার হাতে পৌঁছানোর জন্য রিজার্ভ করে একটা গাড়ি রিজার্ভ করে রওনা হই, কিন্তু মাঝ রাস্তায় উনি জানান যে ওনার বাসায় সমস্যা, কেক রিসিভ করতে উনি পারবে না। তখন আমাকে বাধ্য হয়ে কেকটা নিয়ে বাসায় ব্যাক করতে হয়। এটা ডেলিভারি চার্জ ছিল দুইশো টাকা। তো রাতের রাস্তা দুইশো টাকাও কিন্তু অনেক কম, যেহেতু আমি নিজে কেকটা ডেলিভারি দিব, যার জন্য আমি কাস্টমারের কাছ থেকে খুব বেশি চার্জও করিনি। আর কেকটার প্রাইস ছিল সাতশো টাকা। আমি নর্মালি হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের কেক সেল করি ছয়শো টাকা করে, যেহেতু এটা ইমার্জেন্সি ছিল যার জন্য আমি এখানে অনলি একশো টাকা বাড়াই। তো এখন যেহেতু উনি বলছে যে কেকটা আমি নিব না, আমি টাকা পেমেন্ট করব, আদৌ এটা করবেন কিনা উনি আমি জানি না। এখন যদি উনি কেকটার টাকা পেমেন্ট করেন তাহলে আমি কেকটা কি করব। কেকটা তো আমি একজনের থেকে টাকা নিয়ে কেকটা তো রেখে দিতে পারি না আমার নিজের কাছে, এটা তো আমার জন্য ঠিক হবে না। তো যদি আমি এটা অন্য কোথাও সেল করতে যাই, আমি এই অবস্থায় কেকটাকে সেল করতে পারবো না, কারণ এই ডেকোরেশন যে অর্ডার করছেন তার কাছে ভালো লাগছে, কিন্তু দ্বিতীয় কোনো কাস্টমার যে এই সেম ডেকোরেশনটা পছন্দ করবেন এমন কোনো গ্যারান্টি নেই। সেক্ষেত্রে আমাকে এই কেকের ডেকোরেশনটা সম্পূর্ণ চেঞ্জ করতে হবে, তাহলে এখানে আমার একটা লস। আর যদি আমাদের জন্য সরকার এইরকম কোনো একটা প্ল্যাটফর্ম করতো যে আমরা যারা Online Business করছি তাদের জন্য, যে কাস্টমার যখন অর্ডার করবে তখন কাস্টমার এবং সেলার দুজনেরই একটা লিখিত কোনো ই থাকবে, যেখানে হচ্ছে কাস্টমার ফ্রড করলে কিংবা সেলার ফ্রড করলে সেখানে সরকার এখানে একটা আইনি ব্যবস্থা নিতে পারবে।